নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বলরাম অবতারের কাহিনী, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। চিরকাল সুখ কোথাও বিরাজ করে না। রামচন্দ্রের অবর্তমানে অযোধ্যায় বেড়ে গেল স্বেচ্ছাচারিতা। প্রজাদের দুঃখ দুর্দশার অন্ত রইল না। অনাচার পাপাচারে দেশ ভরে গেল। পণ্ডিত ও ধার্মিকেরাও সেই পাপাচার থেকে রেহাই পেলেন না। এ সময় পাপের বিনাশ ঘটাতে স্বয়ং শ্রীহরি বলরামকে সঙ্গে নিয়ে ব্রজধামে এসে উপস্থিত হলেন। ভোজবংশে শক্তিশালী রাজা আহুকের দুই পুত্র উগ্রসেন ও দেবক। উগ্রসেনের পুত্র কংস অত্যন্ত দুরাচারী। দেবকের কন্যা দেবকী, তার স্বামীর নাম বসুদেব, তিনি সুরসেনের পুত্র। কংস বরকনের রথের সারথি হলেন। এ সময় আকাশবাণী শোনা গেল, দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসের প্রাণহন্তারক হবে। সেই দৈববাণী শুনে কংস খেপে গেলেন। তিনি দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন। বসুদেব বহু চেষ্টা করে স্ত্রীকে কংসের হাত থেকে রক্ষা করলেন। কংস তাদের বন্দি করে কারাগারে নিক্ষেপ করলেন। বসুদেব তার প্রতিশ্রুতি মতো দেবকীর গর্ভের প্রতিটি সন্তানকে কংসের হাতে তুলে দিলেন। এইভাবে দেবকীর 6টি সন্তানের বিনাশ ঘটল। দেবকী সপ্তমবারের জন্য গর্ভবতী হল। ভগবানের ইচ্ছায় দেবী যোগমায়া দেবকীর সেই গর্ভ আকর্ষণ করে বসুদেবের জন্য পত্নী রোহিণীর গর্ভে প্রবিষ্ট করালেন। রোহিণী সে পুত্রের জন্ম দিলেন। গর্গাচার্য তার নাম রাখলেন বলরাম। রোহিণী তখন কংসের ভয়ে গোপরাজ নন্দের ঘরে বসবাস করছিলেন। দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান শ্রীকৃষ্ণ গোকুলে নন্দ ও যশোদার পুত্র রূপে বড় হতে লাগলেন। বলরাম ও শ্রীকৃষ্ণ দুটি ভাই নানা লীলাখেলার মাধ্যমে ব্রজবাসীদের মুগ্ধ করে রাখতেন। বড় হয়ে তারা গেলেন গোচারণে। অনেক গোপবালক তাদের সখা হলো। কৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য কংস প্রলম্ব নামে এক দানবকে পাঠালো। সখারূপে সে ঢুকে পড়ল গোপ বালকদের সঙ্গে। দুপক্ষে খেলা শুরু হলো। এক পক্ষে বলরাম ও তার সাথীরা, অন্য পক্ষে কৃষ্ণ ও তার সখীরা। দানব প্রলম্ব ছিল কৃষ্ণের পক্ষে। কৃষ্ণের দল হেরে গেল। এখন বিজিত দলকে মাথায় নিয়ে নাচতে হবে। প্রলম্ব এগিয়ে এসে বলরামকে মাথায় নিয়ে মথুরার দিকে পা বাড়ালো। বলরাম বুঝতে পারলেন এ নির্ঘাত কোনো অসুর। পা দিয়ে সজোরে মারলেন এক লাথি। প্রলম্বাসুর সেখানেই অক্কা পেল।
krishna বলরামকে হত্যা করতে এ পর্যন্ত কংস অনেক রাক্ষস অসুরকে পাঠিয়েছেন, কিন্তু কেউই কাজ শেষ করে ফিরে আসতে পারেননি, বরং প্রাণ দিয়েছে। তাই কংস ঠিক করলেন তিনি দেবকীকে আর বাঁচিয়ে রাখবেন না। খঙ্গ উঁচিয়ে ধরে ছুটে এলেন কারাগারে। দেবকীকে লক্ষ্য করে খঙ্গ তুলতেই বলরাম অনন্তরূপে হাজার ফণা বিস্তার করে ভীষণ শব্দে গর্জন করতে লাগলেন। তার চোখ দুটি দিয়ে আগুনের গোলা বেরিয়ে এলো। কংস ভয়ে কারাগার থেকে ছুটে পালিয়ে গেলেন। বলরাম আসলে অনন্তদেব, তিনি সর্বদা শ্রীহরির পাশে থেকেছেন। ত্রেতা যুগে রামের পাশে ছিলেন লক্ষ্মণ হয়ে, দ্বাপরে কৃষ্ণের দাদা বলরাম, আর কলিতে হাড়াই পণ্ডিতের পুত্ররূপে নিত্যানন্দ হয়ে নিমাইয়ের পাশে থেকেছেন। krishna বলরামের উপস্থিতিতে বৃন্দাবনে সর্বদা আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে। এদিকে কংস krishna নিধনের জন্য চিন্তা করছেন। অবশেষে নারদের পরামর্শে তিনি krishna ও বলরামকে মথুরায় ডেকে পাঠালেন। krishna কংসের সেই আয়গব নামে ধনুকটিকে অনায়াসে ভেঙে ফেললেন। কুবলবীর নামে এক মত্ত হাতিকে পাঠানো হলো দুই ভাইকে নিধন করতে। দুই ভাই হাতিকে মেরে তার দাঁত দুটো উপড়ে নিল। এবার চাণুকের সঙ্গে krishna আর মুষ্টিকের সঙ্গে বলরামের মল্লযুদ্ধ শুরু হলো। দুই মল্লবীর দুই ভাইয়ের হাতে প্রাণ দিল। এবার কংসকে বিনাশ করা হলো। বসুদেব ও দেবকীকে কারামুক্ত করা হলো। মথুরার রাজা হলেন উগ্রসেন। দুই ভাই তাকে রাজকার্যে সাহায্য করলেন। তারা গেলেন অবন্তী নগরে। সান্দীপনী মুনির কাছে বিদ্যাশিক্ষা লাভ করে ফিরে এলেন। জরাসন্ধকে পরাজিত করে এলেন দ্বারকায়। ত্রেতা যুগে রাজ্যের রাজা রৈবতকের কন্যা রেবতী উপযুক্ত পাত্রের উদ্দেশ্যে ব্রহ্মার শরণাপন্ন হয়ে তপস্যা করেছিলেন। ব্রহ্মা তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন, দ্বাপর যুগে দ্বারকার বলরাম হবে তার উপযুক্ত স্বামী। রাজা রৈবর্ত কন্যা রেবতাকে নিয়ে দ্বারকা এলেন। ত্রেতা যুগের মানুষরা ছিল 14 হাত লম্বা। বিশাল আকারের লোক দেখে দ্বারকাবাসীরা ভীত হল। তারা krishna বলরামের কাছে ছুটে এলো।
রাজা তাদের কাছে সব কথা খুলে বললেন এবং ব্রহ্মার বরানুসারে রৈবতীর সাথে বলরামের বিয়ে হলো। যেহেতু রেবতী উচ্চতায় অনেক লম্বা ছিলেন, তাই লাঙ্গলের দ্বারা তার নিজের উচ্চতা সমান করে নিলেন। দ্বাপর যুগে মানুষেরা ছিল 7 হাত লম্বা, আর সত্যযুগে তাদের উচ্চতা ছিল 21 হাত। অনেকদিন পর বলরাম বৃন্দাবন এলেন। নন্দ ও যশোদাকে প্রণাম করলেন, শ্রীকৃষ্ণের খবর জানালেন। গোপীদের সাথে তিনি রাসলীলায় মেতে উঠলেন। জল কেলি করার জন্য যমুনার ডাক পড়ল। বলরাম অন্য খেলায় মত্ত থাকতে যমুনা ফিরে যেতে উদ্যত হলো। তখন বলরাম লাঙলের সাহায্যে তাকে আকর্ষণ করল। তারপর তারা জল কেলি করলেন। কিছুদিন বৃন্দাবনে কাটিয়ে বলরাম ফিরে এলেন দ্বারকায়। কৃষ্ণের পুত্র শাম্ব দুর্যোধনের কন্যা লক্ষণাকে হরণ করাকালে বন্দী হলেন। বলরাম এই খবর পেয়ে গদা নিয়ে ছুটে গেলেন। বলরামের শক্তির কাছে হার স্বীকার করে দুর্যোধন নিজের কন্যা ও শাম্বকে তার হাতে তুলে দিলেন। কুরু পাণ্ডবের যুদ্ধ রোধ করার জন্য krishna অনেক চেষ্টা করলেন, কিন্তু বিফল হলেন। মনের দুঃখে বলরাম তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তিনি এলেন নৈমিষারণ্যে। সেখানে লোমহর্ষণ মুনি শৌনক আদি 60,000 ঋষিদের সামনে বসে পুরাণ কাহিনী ব্যক্ত করছিলেন। বলরামকে দেখে সকলে উঠে দাঁড়ালো, প্রণাম করল। কেবল লোমহর্ষণ মুনি বাদে। অপমানে বলরাম একটি কুশের অজ্ঞের দ্বারা মুনির মাথাটি কেটে ফেললেন। নৈমিষারণ্যে এক অসুরের উপদ্রব চলছিল। বল্লাসুরকে বিনাশ করে বলরাম সেখানে শান্তির বাতাবরণ ফিরিয়ে আনলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।